আপনি যদি আজকে এটা এক্সপান্স করেন, ভবিষ্যতে এই জাজমেন্টে এই শব্দগুলো আর এই জাতির পিতা শব্দটা থাকবে না। সারা বাংলাদেশে যে একটা মিথ্যা ইতিহাস শুরু হয়েছে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা, সেই ইতিহাস থেকে আমরা মুক্তি পাবো। Thank you.
ভাই, একই প্রশ্ন করব। কালকে সংবিধানের যেটা ঐকমত্য কমিশন জমা দিয়েছে, সেখানে তারা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, 270 দিন আপনি দেখেছেন, এবং তারা বলেছেন যে এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, এবং তারা বলেছেন যে এই গণভোট এই সময় করতে হবে। সার্বিকভাবে এই যে সময় বেঁধে দেওয়াটা, সংবিধানে কি এটা করা যায়?
এটা ওখানে দুইটা অথবা আছে, আপনাকে প্রতিটা জিনিসের একটি টাইম লাইন থাকতে হবে। যদি টাইম লাইন না থাকে, শুরু এবং শেষ না থাকলে এটা অনির্দিষ্টকালের জন্য হয়ে যাবে। এখানে যেখানে কথা ছিল প্রথম অধিবেশনে এটা করা হবে, সেখানে এখন প্রায় নিয়ারলি 1 ইয়ারের মতো দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস বলা হয় যে যদি করতে ব্যর্থ হন তাহলে অটোমেটিকলি এটা কনস্টিটিউশন যাবে, কারণ এটা আমরা সবাই কনসেনসাস, কারণ আমরা সবাই ঐক্যমত। এখানে যে বিষয়ে ঐক্যমত সেটা এতদিন লাগারই কথা না। তারপর একটা রিজনেবল টাইম দিতে হয় এবং রিজনেবল টাইমটা বৈধ এবং এটা দিতে পারে, কিন্তু it's a guideline, it's not mandatory. সংসদ চাইলে এটাকে এক্সটেন্ড করতে পারবে, কারণ এই যে এটা দিছে এটা একটা খসড়া, এটা যাবে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে, তারপরে এটা একটি আদেশ আকারে গেজেট নোটিফিকেশন হবে। এই গেজেট নোটিফিকেশনের সাথে এই অনুচ্ছেদ একে সমস্ত সংশোধনীগুলো গণভোটে যাবে। গণভোটে যদি পাশ হয়ে যায় তখন আর কারো ক্ষমতা নাই এটা ইমপ্লিমেন্ট না করার। সো ওই দিনগুলো বা এটা অটোমেটিকলি হবে, এগুলোর আর কোনো তখন কোনো এক্সিস্টেন্স থাকবে না। আর গণভোটে যদি হেরে যায় তাহলে আপনি এমনি এমনি কনস্টিটিউশনে আসবেন।
স্বয়ংক্রিয়ভাবে বিষয়টা তাহলে এখানে।
It did not make any big difference. Thank you.